হ্যালো, আমি আপনাদের সাথে আছি palash chandra roy। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে কোনো আইনের বিষয় নয়, একটি জীবনের একটি অধ্যায় বা জীবন নিয়ে কিছু কথা বলতে চাই। কারণ এই বিষয়টি একটি ঘটনা থেকে উদ্ভব হয়েছে এবং এই বিষয়টির ঘটনাটি হচ্ছে একটি কোনো একটি ঘটনা বা কারো একটি জীবনের উৎস থেকে। তো সে বিষয়টি শেয়ার করব। তো সেটি হচ্ছে যে যখন কোনো একজন পার্টনার, মানে একটা সম্পর্ক, যখন একজন স্বামী স্ত্রী বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যেটাই হোক না কেন, যে সেটি একটি ছোট্ট একটি সংসারের মতো। তো সেই সংসারটায় যদি কেউ কখনো কাউকে না বুঝতে পারে, তাকে বুঝতে বুঝতে পারা বা তাকে যে চেনা বা সে কি পছন্দ করে কি অপছন্দ করে সেটা লক্ষ্য করা। যেমন আমরা কেউ কারো মনের কথা জানি না, এটা বাস্তব। এটা যতই আমরা আবেগের বশে বলি না কেন সেটি কখনো সম্ভব নয় যে কারো মনের কথা ভেবে সেই অনুসারে কাজ করা। তবে একটি মানুষ সাপোজ যখন অবশ্যই একটি ওয়ার্ড, তো যখন একটি মানুষ কাউকে বলে যে ভাই এই অবশ্যই ওয়ার্ডটা জোর দিয়ে আমাকে বলিস না, আমার এই জিনিসটা অনেকটা খারাপ লাগে। অথবা কেউ যদি কারো পার্টনারকে বলে যে দেখো তুমি আমাকে এই বিষয়ে কোনো কথা বলো না, মানে সাপোজ তুমি আমাকে কখনো জিজ্ঞাসা করো না যে আমার স্যালারি কত, বা তুমি আমাকে কখনো জিজ্ঞাসা করো না যে খাইছো কিনা আপু ইত্যাদি এরকম। তো এরকম আমি এগুলো জাস্ট এক্সাম্পল হিসেবে বা উদাহরণ হিসেবে বলছি। তো এই সকল বিষয়গুলো যখন একজন পার্টনার আরেকজন পার্টনারকে বলে থাকে, তো এই সকল বিষয়গুলো অবশ্যই ইগনোর করা প্রয়োজন। কারণ আপনার পার্টনার কি পছন্দ করছে বা কি মুডে আছে বা তার মেজাজটা কীরকম আছে, অথবা সে কি ধরনের কথাবার্তা, অথবা সে কি চাচ্ছে, বা সে কীভাবে মানসিকভাবে শান্তি পায়, বা সে কীভাবে মানসিকভাবে সুস্থতা লাভ করতে পারে, অর্থাৎ সম্পূর্ণরূপে মানুষের যে রিলেশনগুলো হয়, সম্পর্কগুলো হয়, সেগুলো শুধুমাত্রই শারীরিক চাহিদার জন্য হয় না। কারণ শারীরিক চাহিদার জন্য যদি হইতো তাহলে মানুষ আর কোনো সম্পর্কে জড়াতো না, তারা হয়তো অন্য কোথাও গিয়ে তার শরীরের চাহিদা মিটিয়ে আসতো। তো মানুষের প্রথম বিষয়টি হচ্ছে মানসিক শান্তি, দ্বিতীয়টি হচ্ছে শরীরের চাহিদা বা নিজের চাহিদা। আর আমি মনে করি, এটি সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, যে যারা প্রথমেই বলে যে শারীরিক চাহিদা বা শরীরের চাহিদা, তা আসলে তারা কোনো সম্পর্কের বন্ধন নয়, ওইটাই তাদের মূল লক্ষ্য। কিন্তু একটি ভালো সম্পর্ক বা একটি রিলেশনশিপের প্রথম চিন্তা বা প্রথম অর্থটা হচ্ছে যে মানসিকভাবে সুস্থতা থাকা এবং একে অপরকে মানসিকভাবে শান্তি দেওয়া ইত্যাদি। মানে মূলত কথা হচ্ছে মানসিক শান্তি। এর জন্য যা যা করা প্রয়োজন, সে যেটা পছন্দ করে বা যে কোনো ধরনের কথা ইগনোর করতে বলে বা যে কোনো একটা ঘটনা বা সে একটা প্রশ্ন করে, আরেকজন যদি উল্টা প্রশ্ন দেয় বা উল্টা প্রশ্নের উত্তর দেয়, অথবা কেউ একটা বিষয়ে আলোচনা করছে সেই আলোচনাটাকে অন্যদিকে নিয়ে যাওয়া বা অন্য একটা ঘটনার উদাহরণ দেওয়া, অথবা কেউ যখন কোনো বিষয়ে কথা বলছে সেই কথাটা অন্য জায়গায় নিয়ে যাওয়া, বা কেউ একটা জিনিস বলছে সেটার অন্য একটা মিনিং বের করে তাকে বলা, কেউ একটা কথা বলছে সেই কথাটা সম্পূর্ণ না বলে শুধুমাত্র নেগেটিভ দিকটা রয়েছে সেই নেগেটিভ দিকটাই শুধুমাত্র বলা, সম্পূর্ণ কথাটা না বলা, এই বিষয়গুলো অবশ্যই একটি সম্পর্কে খেয়াল রাখা দরকার। তাহলে হয়তো সেই সম্পর্কগুলো নষ্ট হয় না বা সেই সম্পর্কগুলো কোনো সমস্যা হয় না ভবিষ্যতে। মূলত একে অপরকে বোঝা, এত বড় ঘটনা বা এই যে কথাগুলো, এই কথাগুলোর একটি উদ্দেশ্য যে একে অপরের বোঝা, অর্থাৎ একে অপরকে বোঝা, একে অপরের মন বোঝা না, একে অপরকে বোঝা এবং একে অপরকে মানসিক শান্তি দেওয়া। কারণ মানসিক শান্তি ছাড়া হয়তো কেউই কোনো একটি সম্পর্কে থাকে না, হয়তো সম্পর্কটা একটি পর্যায়ে ভেঙে যায়। তাই সম্পর্ক টিকিয়ে রাখতে অবশ্যই একে অপরকে একে অপরের যে মানসিক শান্তি রয়েছে সেই বিষয়টির দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। সকলকে ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।